প্রায় আমরা আমাদের আসল গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি, আর কিছুটা সময় অপেক্ষা। ঘড়িতে সময় বলছে 5টা বেজে 23 মিনিট, আর অল্প কিছু সময়ের মধ্যেই সূর্যাস্ত চলে যাবে। তো তাড়াতাড়ি যাওয়া লাগবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক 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 বেশি ভালো আছেন এবং আমিও ভালো আছি। এতক্ষণে আপনারা হয়তো বা বুঝে গেছেন আমরা কোথায় আছি। বর্তমানে আমরা আছি হলো সমুদ্রকন্যা কুয়াকাটা এবং এখন আমরা এখানে উপস্থিত হয়েছি শুধুমাত্র এখানকার সূর্য অস্তটা দেখার জন্য। মাত্র আমরা আমাদের হোটেলে পৌঁছে ব্যাগটা কোনোভাবে রেখে কিন্তু দৌড়াতে দৌড়াতে চলে এসেছি সূর্য অস্ত দেখার জন্য এবং এখানকার পরিবেশটা যা দারুণ, যা বলে বোঝানোর মতো না। কম বাজেটে এত সুন্দর একটা পরিবেশ উপভোগ করার জন্য আমি কিন্তু বলবো কুয়াকাটা বেস্ট একটা জায়গা এবং এখানে সানসেট দেখার যে একটা মজা সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। তাই বলে যদি আপনি হঠাৎ করে অফ ডেতে আসেন তাহলে কিন্তু আমি বলবো আমাকে আপনারা গালি দিতে পারবেন না। আপনাকে অবশ্যই আসতে হবে রবি, মঙ্গল, বুধ, বৃহস্পতিও একটু একটু ভিড় কম থাকে, বাট এই দিনগুলোতে যদি আসেন আপনি তাহলে সুন্দরভাবে পরিবেশটা উপভোগ করতে পারবেন। এবং আমি পরিবেশটাকে আরও সুন্দরভাবে উপভোগ করার জন্য পানিতে সরাসরি নেমে গিয়েছিলাম। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।